কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি এবং আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্র বিধায়কের কার্যত নিরুদ্দেশ থাকার অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেসের তরফে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। শনিবার আসানসোল পৌর নিগম চুরাশি নম্বর ওয়ার্ডের স্মাইল মোড়ে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন ছয় নম্বর বরো চেয়ারম্যান ডক্টর দেবাশিস সরকার, তৃণমূল নেত্রী বর্ণালী দাস সহ অন্যান্য নেতৃত্বরা। প্রথমে ওই ওয়ার্ডের বিভিন্ন প্রান্ত থেকে দলীয় কর্মীদের মিছিল এসে ইসমাইল মোড়ে জমায়েত হয়। এরপর শুরু হয় প্রতিবাদ কর্মসূচি। সভায় কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনবিরোধী নীতি এবং এলাকা বিধায়কের অনুপস্থিতির জন্য সাধারণ মানুষের অসুবিধার বিষয়ে তীব্র সমালোচনা করা হয়।
এর আগে আমাদের ওয়ার্ডে যে কাউন্সিলর ছিলেন, কে ছিল নাম জানো কেউ? মধুমিতা ছিল বিজেপির। বিজেপির কাউন্সিলর হয়ে কি করেছে তোমরা কিছু জানো? আবাস যোজনায় অনেকগুলো বাড়ি উনি করে দিয়েছেন। কাদের জানো? তোমাদের যাদের ভাঙা চাল, ভাঙা বাড়ি, ভাঙা মাটির দেওয়াল তাদের নয়, যাদের তিনতলা চারতলা বাড়ি আছে তাদের লিস্টটা ডাক্তারবাবুর কাছে আছে। ডাক্তারবাবু প্রেসে রিপোর্টার দাদাদের দেখিয়েছেন, দিয়েছেন। আজ গোটা আসানসোলে সেটা আমরা বলেছি।
তৃণমূল নেতা জানান, এই ধরনের আন্দোলন ভবিষ্যতেও জারি থাকবে।
আজ কি নিয়ে আপনাদের মিটিং ছিল?
আজকে আমাদের যে মিছিল ছিল এবং যে জমায়েত ছিল, এটা স্ট্রিট কর্নার, এটা জমায়েত বলবো না, ঠিক আছে? তাতে মানুষের ভিড় আপনারা দেখলেন, মানুষের স্বপ্রণোদিত, এটা জনজোয়ার বলে, ঠিক আছে? এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী নীতি, পশ্চিমবঙ্গের প্রতি যে বঞ্চনা, তার বিরুদ্ধে মানুষ গর্জে উঠল। এবং দক্ষিণের বিধায়িকা তিনি যে নিরুদ্দেশ, সেই ব্যাপারে মানুষের স্বপ্রণোদিত প্রতিবাদ। তৃণমূল কংগ্রেস তাদের সঙ্গে আছে, সঙ্গে ছিল, সঙ্গে থাকবে। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলাকে যেমন রক্ষা করে আসছেন ভারতীয় জনতা পার্টি নামক ফ্যাসিস্ট দল থেকে, তেমনি ভবিষ্যতেও করে যাবেন এবং মানুষ আমাদের সঙ্গে থাকবেন।